আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা আবার একটা নতুন বোরকার ডিজাইন নিয়ে আসলাম। এই বোরকার ডিজাইনটি আমরা দেখায় দেবো। বোরকাটি পেয়ে যাবেন চেরি কাপড়ের ভিতরে, আরি সুতার কাজ করানো, আরি সুতার এমব্রয়ডারি কাজ করানো। বোরকাটির মোট তিনটি কালার পেয়ে যাবেন, সাথে একটা হিজাব আছে, আমরা হিজাবটা একটু পরে দেখায় দেবো। একটু বোরকার ডিজাইনটি দেখায় দিই। এটা পেয়ে যাবেন জয়েন্ট কোটি, ফোর পার্টের বোরকা। ফোর পার্টের ভিতর অনেক সুন্দর আরি সুতার কম্বিনেশনে কাজ করানো, কালো কালো এবং গোল্ডেন সুতার ম্যাচিং করানো আরি সুতার কাজটি। আর বোরকার কালারটি পেয়ে যাবেন কালো কালার। কাজটি কিন্তু অনেক সুন্দর, তিন লাইনের কাজ, মাঝখানে একটা কাজ, মাঝখানের একটা লাইন এবং দুই পাশের দুইটা এমব্রয়ডারি সুতার কাজের লাইন, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করানো। সাথে দুই পাশে ডিএমসি স্টোনের কাজও আছে। বোরকাটি কিন্তু সুতার কাজটাই বেশি, এটা আরি সুতার কাজ করানো। কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতরে। বোরকাটি কিন্তু একদম নতুনের ভিতরে পেয়ে যাবেন। যারা চেরির ভিতর বোরকা খুঁজছেন, আরি সুতার এমব্রয়ডারি কাজ করানো বোরকাগুলো নিতে পারেন। বোরকার কাজটা কিন্তু একদম নিখুঁত কাজ করানো, অনেক সুন্দর করে কাজ করানো বোরকাটি। এটা পেয়ে যাবেন ফোর পার্ট জয়েন্ট কোটির ভিতর বোরকা। আমরা একটু বোরকার হাতার ডিজাইনটাও দেখায় দেবো। হাতার কাজটা কিন্তু অনেক সুন্দর কাজ করানো। একটু হাতার ডিজাইনটাও দেখায় দিই। হাতাটা কিন্তু একদম বোরকার বডির সাথে কাজ ম্যাচিং করানো, মিলানো। এটা হাতার কাজ, কাজটা কিন্তু একদম অসাধারণ কাজ। আর কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে তো বেল থাকছেই, বেল পেয়ে যাবেন দুই পাশে। আর বোরকার কালারগুলো দেখায় দিই, যেহেতু তিনটি কালার, একটা কালার পেয়ে যাবেন, এ কালারটা পাবেন পেঁয়াজ কালার। এ কালারটা কিন্তু অনেক সুন্দর, পেঁয়াজ কালারটাও নিতে পারেন। এই কালারটাও দারুণ কালারের ভিতর পেয়ে যাবেন। বোরকাগুলোর সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। এবং কাপড়টা তো অবশ্যই ভালো মানের কাপড় পেয়ে যাবেন, দুবাই চেরি কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। এটা দেখালাম পেঁয়াজ কালার, এই কালারটাও দারুণ কালার। আরি সুতার এমব্রয়ডারি কাজ করানো, মজবুত কাজের, সুতোর কাজগুলো সহজ উঠবে না। এটা ফোর পার্টের জয়েন্ট কোটি বোরকা, যেটা ফোর পার্ট স্টাইলের, একদম ফোর পার্টের মতো।
কাজটাও কিন্তু অসাধারণ অসাধারণ কাজ পেয়ে যাবেন। এটা দেখালাম পেঁয়াজ কালার, সর্বশেষ কালার একটা আছে সেটাও দেখাবো। সর্বশেষ কালারটা পেয়ে যাবেন, এটাও সবার পছন্দের কালার, এই কালারটাও দেখায় দেব। এটা পেয়ে যাবেন কলিজা কালার, কলিজা কালারটাও কিন্তু সবার পছন্দের কালার, এই কালারটাও কিন্তু সুন্দর কালার। তিনটি কালারই দেখায় দিলাম, যার যে কালার ভালো লাগবে, কত সাইজ নেবেন, কী কালার নেবেন, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে লক করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখছেন কলিজা কালার, কাজটা কিন্তু একদম নিখুঁত কাজের পেয়ে যাবেন। আর কাপড়টা তো অরিজিনাল দুবাই চেরির ভিতরে পেয়ে যাবেন। এটা ফোর পার্টের জয়েন্ট কোটি বোরকা, দুবাই চেরি কাপড়ের ফোর পার্টের জয়েন্ট কোটি বোরকা। এখন আমরা একটা হিজাব দেখায় দেব, কালারগুলো আবার দেখায় দিচ্ছি। এটা পেয়ে যাবেন পেঁয়াজ কালার, মাঝখানে একটা কলিজা কালার, সাইডটা পেয়ে যাবেন কালো। একটা হিজাব দেখায় দেবো, হিজাবটা চেরির ভিতরে পেয়ে যাবেন, চেরি কাপড়ের ভিতরে একটা হিজাব পেয়ে যাবেন। হিজাব এক পাশে সিম্পল স্টোনের কাজ করানো, একদম ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। আর নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।